বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি নজরুল ইসলাম ভাইকে। উনি নিচ্ছেন বিয়ানীবাজার সিলেট থেকে। উনি নিচ্ছেন হলুদ কালার একটি 1200 টাকার প্যাকেজ, হলুদ কালার ফাইবার চেয়েছেন, তাই হলুদ কালার ফাইবার সহ এই প্যাকেজটা দিয়েছি। সাথে উনি নিয়েছেন বিরিয়ানি পাউডার, মিল্ক পাউডার, মাখন গাদ, 4 কাটা 12 সেট, 4 কাটা 12 সেট, বোয়াল মাছের কাটা, বোয়াল মাছের কাটা। এখানে উনি নিয়েছেন এই যে মিল্ক পাউডার, বিরিয়ানি পাউডার, এগুলো খুব কার্যকর। তারপরে এই যে মাখন গাদ, তারপরে নিয়েছেন হচ্ছে মহুয়া চাটনি, লেপিং। তো এগুলো দিয়েছি। এগুলো নিচ্ছেন হচ্ছে আমাদের এক ভাই, উনি হচ্ছেন নজরুল ইসলাম ভাই, উনি নিচ্ছেন বিয়ানীবাজার থেকে। এটা হচ্ছে আমাদের শুধু এই প্যাকেজটা আর কি, এইগুলো বাদ, এগুলো বাদ দিয়ে আর এগুলো বাদ দিয়ে এখানে যে রয়েছে হুইল, ফাইবার, সুতা, ফাতা, হ্যাঁ, তারপরে কল, সীসা, সুইবেল, এগুলো মিলে এটা হচ্ছে আপনার 1200 টাকা প্যাকেজ। তো এটা হচ্ছে আমাদের টোটাল 1200 টাকা প্যাকেজ টোটাল এখানে রয়েছে 1200 টাকা প্যাকেজ। এখানে এই যে কল রয়েছে, এটা হচ্ছে প্যাকেজের সাথে। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা হচ্ছে 1200 টাকা। এই হুকটা বাদ, এই কলগুলো বাদ, এই কলটা হয়। তো এখানে আমরা আরও অন্য চাইলে অন্য কালার দিতে পারবো। এখানে আরও অন্য অন্য বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যেমন নীল রয়েছে, কালো রয়েছে, এরকম কয়েকটা কালার আছে। আর এখানে হচ্ছে আরেকটা প্যাকেজ, এটা হচ্ছে আরেক ভাই নিচ্ছেন, এটা নিচ্ছেন বাইজিদ বস্তামি, বাইজিদ ভাই, উনি নিচ্ছেন নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সর্দারপাড়া মাজার, ওখান থেকে উনি নিচ্ছেন। এটা নিচ্ছেন 1700 টাকা প্যাকেজ, কিন্তু উনি রিলটা নিচ্ছেন 4000 সিরিজের, এই জন্য 100 টাকা যোগ হবে। এটা 1700 টাকা প্যাকেজটা হচ্ছে আমাদের 3000-এর রিল দিই আমরা, কিন্তু উনি 100 টাকা যোগ করেছেন, 4000 রিলটা উনি চেয়েছেন। এটা হচ্ছে 1700 টাকা প্যাকেজ, এই প্যাকেজটা। আর এখানটা উনি তার সাথে নিচ্ছেন আরও একটা এক্সট্রা, মানে ও 3000 থেকে 4000, মানে 100 টাকা বেশি। আর হোম ডেলিভারি হবে, উনি 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করেছেন, আর বাকি 1020 টাকা কন্ডিশন। এই হচ্ছে টোটাল প্যাকেজ, হচ্ছে 1700 টাকা প্যাকেজ এটা। তো এখানে থাকতেছে একটি ফাইবার, সাথে থাকতেছে একটি সুন্দর মেশিন এবং সুতা ফাতা কল, সীসা ভরা সুইবেল, সব কিছু মিলে এটা হচ্ছে 1700 টাকা প্যাকেজ। এই যে আমরা যে দেখাচ্ছি এটা হচ্ছে প্যাকেজটা। এটা চাইলে আপনার আরও অন্য কালার আছে, আমাদের অন্য কালার নিতে পারবেন, লাল আছে, নীল আছে, সবুজ আছে, যে কোনো একটা। তো আমরা এখন ডিটেলসে চলে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে ১২০০ টাকা প্যাকেজের একটি ফাইবার। ফাইবারটা অনেক সুন্দর এবং যারা নতুন মৎস্য শিকারী তাদের জন্য। তার সাথে রয়েছে একটি সুন্দর মেশিন। এই মেশিনটা আমাদের চারটা কালার আছে। এটা আছে আমাদের লাল আছে, এটা যেটা লাল কালার, সাথে নীল আছে, গোলাপি আছে, সবুজ আছে। এই চারটা কালারের মধ্যে যে কোনো একটা আপনারা নিতে পারবেন। এখানে সুতা ফাতা কল, সীসা ভাড়া, সুইবেল সব কিছু মিলে এটা প্যাকেজ হচ্ছে ১২০০ টাকা। এটা মোটামুটি হায়েস্ট 4-5 কেজি বা 6 কেজি পর্যন্ত মাছ লোড নিবে, এর বেশি লোড নিবে না। এটা নতুন শিকারীদের জন্য। সাথে এই যে একটা হুক দিয়েছি, দুটো ফাতা আছে। ফুল টাকা পেড থাকলে আমরা এরকম একটা ফাতা গিফট দিই, এগুলো ১০০ টাকা করে দাম, অথবা এরকম একটা ফাতা গিফট দিয়ে থাকি, এরকম ফাতা। কিন্তু যেহেতু কন্ডিশন নিচ্ছে তাই আমরা কোনো ফাতা দুটাতেই কোনো গিফট দিতে পারছি না। এবং এখানে সাথে রয়েছে লেপিং, এটা হচ্ছে মহুয়া চাটনি লেপিং, এটা খুবই ভালো, এটা ২৮০ টাকা দাম। আর সাথে আছে আমাদের মাখন গাদ, এটা অনেক ভালো, এটা ২০০ টাকা। এটা হচ্ছে আপনার বিরিয়ানি পাউডার, এটা ১০০ টাকা। আর এটা হচ্ছে আপনার মিল্ক পাউডার, এটাও ১০০ টাকা। এগুলো হচ্ছে আমাদের পণ্য। সাথে এখানে উনি এক্সট্রা নিয়েছেন, এখানে সুইবেল আছে, সীসা আছে। আর উনি বোয়ালের কাটা চেয়েছেন, বোয়ালের কাটা দিয়েছি। এখানে উনি চার কাটা চেয়েছেন, আমরা বিভিন্ন সাইজের চার কাটা দিয়েছি। এগুলো হচ্ছে চার কাটা, এগুলো আমরা দিয়েছি। এগুলো হচ্ছে ৪০ টাকা ৫০ টাকা করে পাতা, এগুলো মাপ হিসাবে এগুলোর দাম, প্রাইস। এবং আরেক ভাই নিচ্ছেন, বাইজিদ ভাই, উনি নিচ্ছেন একটি আরেকটা প্যাকেজ। এটা হচ্ছে ১৭০০ টাকা প্যাকেজ। ১৭০০ টাকা প্যাকেজটাও অনেক ভালো। এটা হচ্ছে কিন্তু মেটাল, এটা মেটালের, এটা দেখাই, এটা হচ্ছে খুব ভালো মানের একটি মেশিন। এটা লোড ক্ষমতা ১৫-২০ কেজি অনায়াসে লোড নেওয়ার কথা, যদি আপনি ভালোভাবে মাছ উঠাতে পারেন। এটা হচ্ছে আপনার 10 বল বিয়ারিং, 10 বল বিয়ারিং এটা। আর মেটাল খুব ভালো। এটা ড্রাগ পাওয়ারটার সামনে, এটা ডিটেলসটা যদি দেখতে চান, এখানে ডিটেলসটা রয়েছে, এখান থেকে আপনার ডিটেলসটা দেখে নিতে পারবেন। অনেক ভালো মানের একটি মেশিন। তার সাথে রয়েছে এখানে সুতা ফাতা কল, সুতা দিয়ে দিয়েছে, সুতা ফাতা কল, সীসা ভাড়া, সুইবেল সবকিছু মিলে। এবং এটা একটা ফাইবার, এটা হচ্ছে আমরা দিয়েছি হচ্ছে ২৭০, মানে ৯ ফিট। আপনারা চাইলে ১০ ফিট নিতে পারবেন, তাহলে আরও ১০০ টাকা যোগ হবে। এই হচ্ছে আমাদের আজকের প্রোডাক্ট। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন সকাল ১১টা থেকে বিকাল ৫টা পর্যন্ত, অথবা আপনারা এনি টাইম আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারেন। কী কী নেবেন লিস্ট করে দিবেন, আমরা আপনাদের পণ্যগুলো সময় মতো দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।